আমহার্স্ট স্ট্রিট থানা এলাকায় পূর্ণিমা দাস নামে এক বৃদ্ধার বাড়িতে ঢুকে সোনার চেন এবং বালা চুরি। এক কাগজ ফেরিওয়ালা বাড়িতে ঢুকে রীতিমতো লুটপাট চালায় বলে অভিযোগ। জয়নগরের দক্ষিণ বারাসতে অভিযান চালিয়ে অভিযুক্ত মোজাম্মেল পুরকাইতকে পাকড়াও করে পুলিশ। উদ্ধার করা হয় বহুমূল্যের গয়না। অভিযোগ, শনিবার সকালে পুরনো কিছু কাগজপত্র বিক্রির জন্য ওই ফেরিওয়ালাকে বাড়ির তিনতলায় নিয়ে যান পূর্ণিমা দাস। গোটা বাড়িতে বৃদ্ধা একাই রয়েছে। একথা বুঝতে পেরেই হামলা চালায় মোজাম্মেল পুরকাইত। মুখে, মাথায় ও ঘাড়ে আঘাতের অভিযোগ উঠেছে। এরপর সংজ্ঞাহীন হয়ে মাটিতে পড়ে যান বৃদ্ধা। তারপরেই খুলে নেওয়া হয় সোনার বালা ও চেন। এরপর হুঁশ ফিরতেই খবর দেওয়া হয় পুলিশকে।
কাকিমা গেলেন আবার উপরে দেখতে যে কী হলো, এত দেরি কেন করছে। যে উপরে উঠেন ওনাকে গলা ধরে চেপে মাটিতে ফেলে মারলো, মেরে চেন বালা সব কেড়ে নিয়ে চলে গেল।
হ্যাঁ, সকালবেলা, সকালবেলা সাড়ে নটায়, মানে শনিবার দিন সকালবেলা, তখন এই মার্কেট দোকানপাট খোলে না।
সাড়ে নটায়, হ্যাঁ, শনিবার দিনকে। আমাদের মার্কেট দশটা খুলে ও টার্গেট করে দিয়েছে, দশটা মার্কেট খুলে সাড়ে নটায় এসে কাজ করে দিল। হ্যাঁ, ও নিয়ে পালিয়ে।
আচ্ছা, নিশ্চয়ই।
আমরা যখন দশটা আসি তখন উনি গেটের কাছে বসে কাঁদছে।
হ্যাঁ,
আমরা বললাম কী হলো, তখন থানায় ফোন করলাম, ফোন থানায় ফোন থেকে ফোন এসছে, ওসিবাবু এসেছিলেন, ডিসিও স্যার এসেছিলেন, সবাই এসেছিলেন। কমপ্লেন লিখে গেলি। তারপর ওনার মেয়ে এসছে, মেয়ে থাকে রাজারহাটে, ও মাকে নিয়ে চলে গেছে, একাই থাকেন।
আচ্ছা, ভদ্রমহিলা এখানে একাই থাকে।
শহরে ফের টার্গেট একাকী বৃদ্ধা। দিনে দুপুরে ছিনতাই, ডাকাতি এবং খুনের মতো ঘটনা ঘটে যাচ্ছে শহরে। প্রত্যক্ষদর্শীদের দাবি, পরিকল্পনা করেই লুট চালানো হয়েছে। যদিও এলাকাবাসীর দাবি, বাইরের অচেনা অজানা কাউকে ওপরে নিয়ে যাওয়া উচিত হয়নি।
আমি কিছু জানি না তো দিদি, আমি কি করে বলবো বলো?
না, এই পূর্ণিমাকে চিনতেন?
না, আমি কিছু জানি এখন শুনছি, আমার বন্ধু হয় এটা আমি জানি।
এই তো বললেন বন্ধু।
আমরা বিবেকানন্দের এতে যাই তো দুজনে একসঙ্গে সব আমরা যাই।
না, এটা কতটা আতঙ্কের, মানে বয়স্ক মানুষ তারা বাড়িতে থাকে।
হ্যাঁ, একা একা থাকে, তারপর ওপরে ওরকম লোককে ডেকে নেওয়া তো উচিত না।
হ্যাঁ,
সে তো কে বলবে সে নিয়ে গেছে, এত হাঁটতে পারেন না ভালো করে।
ফের শহরে একাকী বৃদ্ধ বৃদ্ধাকে টার্গেট করা হচ্ছে। কয়েক মাস আগেই বিরন স্ট্রিটের ঘটনা প্রকাশ্যে এসেছিল, সেখানেও একাকী বৃদ্ধার বাড়ি টার্গেট করে ডাকাতির ঘটনা ঘটেছিল। সেই রেশ কাটতে না কাটতেই এবার খাস শহর কলকাতার বুকে আমহার্স্ট স্ট্রিট, চালতাবাগান, লোহাপট্টির মতো এত জনবহুল এলাকায় এবার বৃদ্ধাকে মারধর করে সংজ্ঞাহীন অবস্থায় খুলে ফেলা হলো তারই গা থেকে সোনার গয়না। স্বভাবতই শহর কলকাতায় একাকী বৃদ্ধ বৃদ্ধাদের নিরাপত্তা নিয়ে কিন্তু ফের প্রশ্ন উঠতে শুরু করেছে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta News, Kolkata.